একটি গ্রামে এক দরিদ্র কৃষক তার পরিবার নিয়ে কঠিন জীবনযাপন করছিল। একদিন তিনি একটি অদ্ভুত কলা গাছের সন্ধান পান, যা অনেক বড় এবং শক্তিশালী দেখতে ছিল। তবে এই গাছটি কোনো সাধারণ কলা গাছ ছিল না, এটি ছিল এক জাদুর কলা গাছ। এই কলা গাছের বিশেষত্ব ছিল, এর যে কোনো একটি পাতা ছিঁড়ে ফেললে তা স্বর্ণে পরিণত হতো। কৃষক গাছটির ক্ষমতা দেখে বিস্মিত হয়ে পড়ে এবং তার জীবনে নতুন মোড় আসে। তিনি ধনী হতে শুরু করেন এবং তার পরিবারের জীবনও বদলে যায়। তবে এই জাদুর কলা গাছের একটি শর্ত ছিল, গাছটির পাতা সঠিক সময়ে ছিঁড়তে হবে, নতুবা গাছটি তার জাদুর শক্তি হারিয়ে ফেলবে। গল্পের শেষে দেখা যায়, কৃষক তার লোভ সংরক্ষণ করতে ব্যর্থ হয় এবং শর্ত ভঙ্গ করে। ফলে গাছটি জাদু হারায় এবং কৃষক আবার দরিদ্র হয়ে পড়ে। কথাই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে।